হ্যালো বন্ধুরা, আপনার মোবাইলের গুরুত্বপূর্ণ ছবি বা ভিডিও নিরাপদে রাখতে চান, তা আবার কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফাইল ম্যানেজারের সাহায্যে আপনার পার্সোনাল ছবি বা ভিডিও নিরাপদে রাখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিকোয়েস্ট থাকবে। তো চলুন দেরি না করে মূল ভিডিওটি শুরু করি। আপনার পার্সোনাল ছবি বা ভিডিও হাইড করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের ফাইল ম্যানেজারে। যদি ওল্ড ভার্সন হয় সেক্ষেত্রে ফাইল ম্যানেজার নামে পাবেন, আর যদি আপডেট ভার্সন হয় সেক্ষেত্রে ফাইল নামে পাবেন। ফাইলে আসার পর ইন্টারনাল স্টোরেজ এটার উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে ডিসিএমে ক্লিক করবেন। এরপর এখান থেকে ক্যামেরাতে ক্লিক করবেন। এখানে আমি আপনাদেরকে একটি ছবি করে দেখাচ্ছি। এখানে আপনারা যতগুলো ছবি করতে চাবেন ততগুলোই করতে পারবেন। এজন্য ছবিতে প্রেস করে ধরবেন, এরপর থ্রি ডটে ক্লিক করবেন, এরপর রিনেম করবেন। এখানে যার যে নামে থাকুক না কেন আপনারা রিনেম করবেন। ইমেজের আগে একটি ডট দিবেন, এরপর ওকেতে ক্লিক করবেন। সো দেখতেই পাচ্ছেন ছবিটি আমার কত সুন্দরভাবে হাইড হয়েছে। এখন কথা হচ্ছে ছবিটি আমরা কিভাবে দেখব, তো চলুন দেখে নিই। এর জন্য আমরা ব্যাকে যাব, এরপর থ্রি লাইনে ক্লিক করবেন, এরপর সেটিংসে ক্লিক করবেন, এরপর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন শো হিডেন ফাইলস, এটা অন করে দিবেন। এখন ছবিটি দেখার জন্য আমরা একটু ব্যাকে যাব, এরপর ইন্টারনাল স্টোরেজ, এরপর ডিসিএম, এরপর ক্যামেরা। সো দেখতে পাচ্ছেন ছবিটি কত সুন্দরভাবে চলে এসেছে কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপ ছাড়াই। এভাবে আপনার পার্সোনাল ছবি বা ভিডিও বা ডকুমেন্ট এভাবে হাইড করে রাখলে আপনার পার্সোনাল ছবি বা ভিডিও কেউ দেখতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর এরকম নিত্য নতুন ইনফরমেশনাল ভিডিও পেতে চাইলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।